চারিদিকে কালো মেঘের ঘনঘটা, যেন আকাশের মেঘগুলো আজ কারোর উপর রাগ করে আছে। কিছুক্ষণ পর মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। হঠাৎ হঠাৎ করে মেঘ ডেকে উঠছে। জান্নাত সাধারণত এমন কিছু ভয় পায় না, কিন্তু আজ কেন জানি তার ভয় করছে। মনের ভিতর ভর করেছে একরাশ চিন্তা অভিমান, কারণ তার প্রিয় মানুষটা যে এখনও ফিরেনি। জান্নাত ড্রয়িং রুমে বসে দরজার দিকে তাকিয়ে যাচ্ছে বারবার। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর দরজায় ঠক ঠক আওয়াজ হয়। জান্নাত ছুটে গিয়ে দরজা খুলে দেখে আকাশ দাঁড়িয়ে আছে। সারা শরীর বৃষ্টির পানিতে ভিজে গেছে, গায়ে কাদা লেগে আছে। জান্নাত আকাশের কাছ থেকে তার ব্যাগটা নিয়ে নেয় আর বলে,
আজ এত দেরি হলো যে?
পথে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তাই দেরি হয়েছে। আর আমার বিষয়ে আপনার নাক না গলালেও চলবে।
বলে জান্নাতের কাছ থেকে ব্যাগটা কেড়ে নিয়ে উপরে নিজের রুমের দিকে হাঁটতে লাগলো। আকাশ জান্নাতের দিকে না তাকিয়ে কথা বলছে, আর এমনভাবে বলছে যেন জান্নাত তার অপরিচিত কেউ। কিন্তু জান্নাত সব থেকে বেশি কষ্ট পেল যে আকাশ তাকে আপনি করে বলছে। জান্নাত আকাশে যাওয়ার দিকে তাকিয়ে আছে। জান্নাত জানে যে সে অনেক শক্ত একজন মেয়ে, কিন্তু আজ কেন জানি তার চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে। সে আকাশের অবহেলাগুলো সহ্য করতে পারছে না। জান্নাত নিঃশব্দে কেঁদে দিল। আকাশ ফ্রেশ হয়ে জামা কাপড় বদলে ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের বৃষ্টি পড়া দেখছে। বৃষ্টির পানির কত কিছুই না ধুয়ে যায়। আকাশ যদি পারত তার কষ্টগুলোকে এই বৃষ্টির পানিতে ধুয়ে ফেলতে, তাহলে সে আগের আকাশে পরিণত হয়ে যেত। ভাগ্য বড়ই নিষ্ঠুর, কেন তার থেকে কেড়ে নিল সকল সুখ শান্তি। হঠাৎ কেউ আকাশকে পেছন থেকে জড়িয়ে ধরল। হঠাৎ এমনটা করায় আকাশ একটু ঘাবড়ে যায়। অতঃপর সে নিজেকে সামলে নেয়।
আপনি এত খারাপ কেন? আপনার কি মন বলতে কিছু নেই? থাকবেই বা কি করে? আপনি তো একজন পাথর দিলের মানুষ, শুধু মানুষকে কষ্ট দিতে পারেন। আরে আমি আপনার কি ক্ষতি করেছি যে আপনি আমাকে এত কষ্ট দেন? আমি আর পারছি না আপনার এই অবহেলা সহ্য করতে। হয়তো কোনো একদিন দেখবেন আপনার এই অবহেলিত মানুষটি আর নেই, চলে গেছে সবাইকে ছেড়ে। তখন কাকে কষ্ট দেবেন, কাকে অবহেলা করবেন?
আকাশ জান্নাতের শার্টের পেছনের অংশ ভিজিয়ে ফেলেছে চোখে পানি দিয়ে। মনে জমানো সব কষ্ট চোখের পানি হয়েই বের হয়, তাই জান্নাতেরও হচ্ছে। জান্নাতের এমন কথা শুনে আকাশের ভিতরটা পুড়ে যাচ্ছে, যেন ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে আকাশের হৃদয়টা। সে তো চায় না জান্নাতকে কষ্ট দিতে। সে তো জান্নাতকে কষ্ট দিতে গিয়ে নিজেই কষ্ট পাচ্ছিল। জান্নাতের মন খারাপ করে থাকা, না খেয়ে থাকা, চোখের পানি ফেলানো, কিছু তো আকাশের চোখ এড়ায়নি। সব সে দেখেছে, শুনেছে।
সে যে জান্নাতের থেকে দূরে থাকতে চেয়েছিল, কিন্তু এই দূরত্বটা যে এত কষ্টের হবে সেটা আকাশ জানতো না। আকাশের কলিজাটা ছিঁড়ে যাচ্ছে জান্নাতের চোখের পানি দেখে।
আমি তো আপনার অতীতেরই কিছুই জানি না, জানি না মাইশার কি হয়েছিল, কি ঘটেছিল তার সাথে। আমার কি দোষ বলেন যার জন্য আমি কষ্ট পাচ্ছি? কি দোষ আমার? আপনি আমার জীবনে প্রথম পুরুষ যে কিনা আমার কাছে এত কাছে এসেছে, ভালোবাসতে বাধ্য করেছে। আমার এই ভালোবাসাটা কি দোষের ছিল? আপনিই তো আমার স্বামী, তাই আপনাকে আমি ভালোবাসতেই পারি। তবে আপনার অতীতের জন্য আমাকে অবহেলা করবেন না, আর কষ্ট দিয়েন না প্লিজ। বিশ্বাস করেন আমি বাঁচবো না, বাঁচতে পারবো না আমি।
আজ যেন জান্নাতের চোখের পানি কোনো বাধা মানছে না, ছড়িয়েই যাচ্ছে। আকাশ মন দিয়ে জান্নাতের কথাগুলো শুনছিল। সত্যি তো আকাশের কোনো অধিকার নেই মেয়েটিকে কষ্ট দেওয়ার। যতই হোক সে তো তার কালেমা পড়ে বিয়ে করা বউ। আর এটাও জানে যে তার মনের মধ্যে জান্নাতের জন্য একটা সংরক্ষিত জায়গা আছে। তাই আকাশ আর সহ্য করতে পারল না। জান্নাতকে ছাড়িয়ে জান্নাতের দিকে মুখ করে দাঁড়ালো। পাগলিটা কি হাল করেছে নিজের, কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে, পুরো মুখমণ্ডল লাল হয়ে আছে। তবে এভাবে জান্নাত অনেক সুন্দর দেখা যাচ্ছে। নাকের আগাটা লাল হয়ে গেছে। নিচের দিকে তাকিয়ে আছে জান্নাত।
বাহ, আমার বউটাকে তো এমনভাবে অনেক সুন্দরী লাগছে। কান্না করলে কিন্তু তোমাকে অতিরিক্ত সুন্দরী লাগে, এটা কি তুমি জানো?
আকাশের এমন কথা শুনে জান্নাত আকাশের বুকে আছড়ে পড়ে আবার কেঁদে দেয়। আকাশও জান্নাতকে বুকে জড়িয়ে নেয়। আকাশ হাতের উল্টো পিঠ দিয়ে নিজের চোখের পানি মুছে নেয়, কারণ জান্নাতের কান্না দেখে তার চোখও ভিজে গেছিল। জান্নাত আকাশকে এমনভাবে জড়িয়ে ধরেছে যেন ছেড়ে দিলে আকাশ কোথাও চলে যাবে। কিছুক্ষণ পর জান্নাত মাথা তুলে বলে,
অনেক ভালোবেসে ফেলছি আপনাকে, আমাকে মেরে ফেলুন, কিন্তু অবহেলা করবেন না প্লিজ। নিতে পারবো না আমি, মরে যাব।
আকাশ আর কিছু জান্নাতকে বলতে দিল না, চার ঠোঁট এক করে দিল। জান্নাত যেন মরুভূমির মধ্যে পানি খুঁজে পেয়েছে এমন অবস্থা। নিজের পা দুটি উঁচু করে আকাশের মাথার চুল খামচে ধরল। দুইজন যেন কোনো এক রাজ্যে ভ্রমণ করছে। রাজ্যটা ভালোবাসার, যেখানে কোনো কষ্ট নয়, যেখানে কোনো কষ্ট নেই, রয়েছে একে অন্যের প্রতি অফুরন্ত ভালোবাসা। এক পর্যায়ে আকাশ জান্নাতকে কোলে তুলে নেয়। জান্নাত আকাশের কোনো কাজে বাধা দিচ্ছে না, সেও যেন চায় আকাশে বিলীন হতে। হঠাৎ আকাশ জান্নাতকে ছেড়ে দেয় এবং একটু পিছিয়ে আসে। সে ভাবতে থাকে সে কি করতে যাচ্ছিল। সামনে জান্নাতের দিকে তাকিয়ে দেখে জান্নাত চোখ বন্ধ করে এখনো দাঁড়িয়ে আছে। আকাশ জান্নাতের সামনে দাঁড়িয়ে মাথা চুলকিয়ে ভাবছে একটু আগের কথা। হঠাৎ জান্নাত আকাশকে নিজের কাছে টেনে নিয়ে আসে এবং আকাশ টাল সামলাতে না পেরে জান্নাতের উপর পড়ে আর জান্নাত পড়ে বিছানায়।
আর আকাশ জান্নাতের উপরে। এবার জান্নাত আকাশের মাথার পেছন ধরে শুরু করলো। আকাশ জান্নাতকে ছাড়ার চেষ্টা করছে, অবশেষে ছাড়িয়ে ফেলল।
দেখো, আমি চাই না তুমি পরে আমাকে দোষারোপ করো এটার জন্য।
আমি চাইও না তোমাকে দোষ দিতে।
জান্নাত বলে আবার আকাশকে কাছে টেনে নেয়। পূর্ণতা পেল আকাশ জান্নাতের পবিত্র ভালোবাসা। জান্নাত আকাশের বুকের উপরে শুয়ে আছে, যেন তার কাছে এটা পৃথিবীর সবচেয়ে শান্তিময় স্থান মনে হচ্ছে। আকাশ জান্নাতের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ জান্নাত বলে উঠল,
আচ্ছা, আপনি আপনার অতীতটা আমাকে বলবেন? খুব ইচ্ছে করছে শুনতে।
বাচ্চাদের মতো করে বলল জান্নাত। এটা দেখে একটু হেসে আকাশ বলল, অনেক রাত, চারপাশটা কেমন জানি ঝিম মেরে আছে। আকাশ জান্নাতের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর জান্নাত আকাশের বুকের উপরে শুয়ে আছে।
জানো, আশিক আর আমি খুব ভালো বন্ধু ছিলাম, যেন একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ। আমাদের বন্ধুত্ব হয় সেই প্রাইমারি থেকে। এক হাই স্কুল পড়ে একই কলেজে ভর্তি হয়। কলেজে আমাদের বন্ধু হয় রিমন আর জাবির। এরাই ছিল আমার বন্ধু। শুধু বন্ধু না, কলিজা ছিল আমার। সময়ের গতিতে এগুতে লাগলো। ভার্সিটিতে ভর্তি হলাম চারজন একসাথে। ভার্সিটিতে তোমার ভাই আশিকের জীবনে প্রেমের ফুল ফোটে। নামও।
জান্নাত বলে উঠল,
আলো, আমি জানি ভাই আমাকে বলতো ওর কথা, আর এটাও জানি মেয়েটা খ্রিস্টান ছিল।
আমরা তখন থার্ড ইয়ারে। তখন
আকাশ দেখ, আজকে নবীন বরণ অনুষ্ঠান, অনেক নতুন পাখি আসবে, এবার একটাকে পটাতেই হবে।
হুম। ভাই, বলো আর কতকাল সিঙ্গেল থাকবো?
ফ্ল্যাশব্যাক। রিমন মুখ কালো করে বলল,
তোদের মাথায় কি সবসময় মেয়ে আর মেয়ে ঘুরে? ওই দেখ, মেয়ে পাগল আর একটা আসছে। কিসের যে এত কথা থাকে ওই ডাইনিটার সাথে আল্লাহই জানে। আশিক আমাদের দিকে আসছে, তাই ওকে শুনিয়ে বললাম, কিন্তু আশিক আমার কথা শুনে হাসছে। আর জাবির, রিমন আমার পেছনে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। প্লিজ এটা বলিস না যে ডাইনিটা আমার পেছনে দাঁড়িয়ে আছে। হঠাৎ কেউ আমার চুল ধরে ঝাঁকাতে লাগলো।
কি বললি? আমি ডাইনি, তাই না? দাঁড়া, দেখাচ্ছি মজা।
বলে মার শুরু করে দিল। আলো আলো আকাশদের ক্লাসমেট, তাই তুই করেই বলে।
আলো আমাকে মারছে, কিন্তু হঠাৎ করে যেন সব কিছু থমকে গেল, যেন সামনের সব কিছু সাদা কালো হয়ে গেছে।
ঝিরিঝিরি ঠান্ডা দমকা হাওয়া বইছে। হঠাৎ চোখ গেল গেটের দিকে। সব সাদা কালোর মাঝে একজনকে রঙিন দেখা যাচ্ছে। এটা তো মেয়ে নয়, যেন স্বর্গ থেকে ডাউনলোড হওয়া কোনো পরী। কাজল কালো টানা টানা চোখ, মুখে রয়েছে মাতাল করা হাসি, খোলা চুল বাতাসে উড়ে তার মুখের সামনে আসছে। ইস, কানের পেছনে চুল গুজার স্টাইল, মার ডালারে। হঠাৎ করে কি হয়ে গেল আমার? উপরের দিকে তাকিয়ে দেখি একটা পিঙ্ক কালারের মেঘ ভাসছে আমার সামনে, আর ওটাই হেলান দিয়ে একটা ডানাওয়ালা বাচ্চা আমার দিকে তাকিয়ে আছে। পরে চোখ মেরে একটা তীর মেরে দিল, আর সেটা সোজা এসে লাগলো আমার হৃদয়ে। কিন্তু এটা কি হলো? কোনো রক্ত বের হচ্ছে না, হচ্ছে শুধু হচ্ছে ফিলিংসটা মেয়েটার জন্য। ভাই বের কর। আমার কথা শুনে সবাই অবাকের শেষ সীমানার বাইরে চলে গেল।